হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার, আর সকালটা শুরু করছি এই ড্রাই ফ্রুট খাওয়া দিয়ে। আগের দিনকে তো দেখেছো, ভিডিওতে দেখিয়েছিলাম একটু আলমন্ড, কাজু, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি সকাল সকাল খেয়ে নিচ্ছি। আর কি জানো তো, সকালে খালি পেটে আমি একদমই থাকতে পারি না, কিছু একটা আমাকে খেতেই হয়, তা না হলে বেলার দিক থেকে বুঝতে পারি যে আমার তো গ্যাস হয়ে গেছে, মাথার যন্ত্রণা শুরু করে। তো সেই জন্য কী করি, তাড়াহুড়োর মধ্যে না বিস্কুট খাওয়ার যখন সময় থাকে না, ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিতে পারি। আর এখন করে গ্রিন টি না সকালে আর খালি পেটে খেতে পাচ্ছি না। একদম খালি পেটে খেলে কী হয় জানো তো, কেমন একটা গাটা গুলিয়ে ওঠে, যার কারণে আর কি বিকেলবেলা কিংবা সন্ধেবেলা দিনে অন্তত একবার করে খাচ্ছি আর কি। তো যাই হোক, আজকে ভাবছি একটু সকালে টিফিন একটু লুচি তরকারি বানাবো। অনেক দিন হলেও লুচি খাওয়া হয় না, বলতে পারো এই বাড়িতে আর কি প্রথম আর কি লুচি বানিয়েছি, নতুন বাড়িটাতে আর কি। আগে যখন এরকম ছোটোবেলা ছিল তখন ওই আটা মেখে বেলে মানে দেওয়া আমার পক্ষে অনেক অসম্ভব ব্যাপার হয়ে যেত। জানো তো, নর্মালি রুটি তরকারি করা, আবার তার সঙ্গে আলুর তরকারি বানানো অনেকটা সময়ের ব্যাপার হয়ে যেত। সেই জন্য মাঝে করে না রুটি বা পরোটা জাতীয় কিছু দেওয়া বন্ধ করেই দিয়েছিলাম, ছোটোবেলা ম্যানেজ করতে পারতাম না। তো তারপর এখন যেহেতু বেলাটা অনেক বড় হয়েছে, সকালে উঠেই কিন্তু আগে একটু ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তারপরে বাসি কাজকর্মগুলো সেরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। বেলাটা একটু বড় হওয়াতে কিন্তু কাজকর্মগুলো খুব সহজেই করতে পারি। আগে যা হতো আর কি, কী বলবো তোমরা তো জানোই আর কি, ছোটোবেলাতে কত তাড়াহুড়ো করে কাজকর্ম করতে হয়, কাজ যেন শেষ হয় না, এদিকে কিন্তু সময় শেষ হয়ে যায়, সন্ধে হয়ে যেত। তো যাই হোক, এখন কিন্তু দেখো আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। তো ভাবছি কয়েকটা লুচি আর কি ফটাফট করে চিকুর পাপার জন্য বেলে দেবো, আর আমি যখন খাবো তখন আর কি ভেজে নেব, তা না হলে ঠান্ডা হয়ে গেলে না খেতে অতটা ভালো লাগবে না। তো সেই জন্য দেখো প্রত্যেকটা আমি আর কি বেলে নিচ্ছি। আর এই লুচি বেলা কিন্তু আমি এখনও পর্যন্ত পারি না। বিয়ের পর পর কিন্তু আমার শাশুড়ি মা নিজে হাতে আমাকে শিখিয়েছিল কিভাবে লুচি বেলতে হয়, কিন্তু এই লুচি গোল করা ব্যাপারটা আমার কাছে একটা অসাধ্যকর ব্যাপার বলে মনে হয়। খুব একটা তো বানানো হয় না, যদি অভ্যাস থাকতো তাহলে হয়তো গোল করা শিখে যেতাম, কিন্তু রুটিটা এখন সুন্দর পারফেক্টভাবে আর কি গোল করা শিখে গেছি, তবে লুচিটা পারি না।
হ্যাঁ, লুচিটা যদি স্টাফিং দেওয়া কিছু একটা বানাতাম, যেমন ধরো আলুর পরোটা কিংবা মটরশুঁটির যে পুর ভরা যেগুলো আর কি, ওইগুলো কিন্তু ভালো গোল শেপ করতে পারি। তখন যেহেতু আটা দিয়ে বেলে নিই সেই কারণে আর কি। আর এখন যেহেতু তেল দিয়ে বেলেছি, আজকে না খুব একটা কিন্তু লুচিগুলো ফোলেনি, তার কারণ ভালোভাবে হয়তো মাখাটা হয়নি, আর একটু মাখতে হতো হয়তো। মাখার ওপরে কিন্তু ডিপেন্ড করে লুচি ঠিক কতটা ফুলবে। আর বিপাশা প্রামাণিক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে দীপা চিকুকে স্কুলে ভর্তি করবে আর ওকে একটু লেখা প্র্যাকটিস করাবে। কি জানো তো, চিকুর হচ্ছে কি একটাই সমস্যা, ও কিন্তু সারাক্ষণ তুমি ওকে যাই পড়াও না কেন বলতে থাকবে, তবে লিখতে চায় না। লেখার সময় যেন ওর হাতে জোর থাকে না, জোর করে আমাকে লেখাতে হয়। মানে লেখার সময় এক প্রকার যুদ্ধ করতে হয় বলতে গেলে। পেন্সিল ভেঙে ফেলছে, কখন পেন্সিল মুখে দিয়ে দিচ্ছে, এইসব আর কি করতে থাকে। সকালের জলখাবারটা বানিয়ে কিন্তু চিকুর পাপাকে লাঞ্চ বক্সে প্যাক করে দিয়েছিলাম। তারপরে ও অফিস বার হওয়ার সময় আরও একবার চা দিতে হয়, চা বিস্কিট দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি আজকে সকাল সকাল স্নানটা করে নিয়েছি। একদম সকালে এখন আর স্নান করতে পারছি না, শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে ঠান্ডা লেগে গেছিলো আর কি। তারপর থেকে একদম সকালে আর স্নান করি না, মোটামুটি ওই 9টা 9:30টার সময় আর কি স্নানটা করে নিই। আজকে আবারও একটু শ্যাম্পু করতে হয়েছে। আগের দিনকে আমার সিরাম দেওয়াটা এত বেশি হয়ে গেছিলো, চুলগুলো পুরো নেতিয়েছিল, ওই মনে হয় যেন তেল দিয়ে রয়েছি। তো সেই জন্য আরও একবার শ্যাম্পু করে নিয়েছি। আর এরই মধ্যে দেখলাম আমাদের চিকুও ঘুম থেকে উঠে পড়েছে। তো মোটামুটি আমি মুখে সানস্ক্রিনটা মেখে নিয়েছি। তারপরে ভাবলাম ও উঠে গেছে যখন, ওকে আগে ব্রাশ করিয়ে কিছু খাইয়ে দিই, তারপরে আমি রেডি হব। আর এরকম বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠে গেলে যেহেতু ওরা সারা রাত কিছু না খেয়ে থাকে, সঙ্গে সঙ্গে কিছু একটা খাওয়াতে হয়। সেই জন্য আমি আর দেরি না করে ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি আর এখন বিছানাতে বসিয়ে ওকে একটু জল বিস্কুট খাইয়ে দিচ্ছি। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ কড়া রোদ বাইরে, সেই জন্য ভাবছি আজকের ব্ল্যাঙ্কেট বালিশ সমস্তটাই কিন্তু রোদে দেবো। প্রতিদিনই রোদে দিই একদিন অন্তর অন্তর, তবে আজকে ভাবছি বালিশ সমস্তটাই দেবো আর কি।
আর
তারপরে দুপুরবেলা যখন ওই গরম গরম ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুতে আসি, কী যে আরাম লাগে কি বলবো, মনে হয় যেন ঘুমিয়েই পড়ি। তবে দুপুরে খুব একটা আমি ঘুমাই না, দুপুরের মধ্যে চেষ্টা করি সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়া, তাহলে সন্ধ্যের সময়টাতে আমি যত রেস্ট নেওয়ার ওই সন্ধ্যের সময়টাতেই নিই, দুপুরে আর নেওয়া হয় না। আর কণিকা দাস দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিয়ে যেও। হ্যাঁ দিদিভাই, আমি আপ্রাণ চেষ্টা করি আমার বেস্ট বেস্ট পারফরমেন্সটা দিয়ে যাতে সুন্দর প্রেজেন্টেশন করে আমার সমস্ত ভিডিও এডিটিং আমি অনেকটাই আর কি যত্ন সহকারে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। জানি না কতটা পারি, তবে আপ্রাণ চেষ্টা করি। আর তোমরা যে এত ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আমার খুব ভালো লাগে। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও।
আর আমি যখনই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শোকাই, চিকু ঠিক চলে আসে, ও একটু বল ওর মাথায় দিয়ে দিতে। তো দেখো চুলটা মোটামুটি আমি আধ শুকনো করে নিয়েছি, কেননা যখন চুলটা ছেড়ে কাজ করবো না তাহলে ওই পিছনে জামাটাও ভিজে যায়, সেই জন্য আধ শুকনো করে নিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। তো চিকু এখন মোটামুটি খেলছে, বেলার দিকে ওকে আজকে ভাবছি একটু আলু সিদ্ধ ভাত খাইয়ে দেবো। ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে আর কি রান্না হবে সেগুলো সমস্তটাই কিন্তু এখন জোগাড় করে নিচ্ছি। আগের দিনকে শিম আনা হয়েছিল, সিম কিন্তু আমাদের বাড়িতে না চিকু খায় না চিকুর পাপা খায়। আর আজকে ভাবলাম সিমের একটু ভর্তা বানিয়ে নেব, গরম গরম ভাতে কিন্তু শিমের ভর্তা খেতে দারুণ লাগে। এর আগের বারে তো বলেছিলাম শিমের ভর্তা, চিকুর পাপাকে বলেছিলাম এটা বেগুনের ভর্তা বলে খাইয়ে দিয়েছিলাম, বুঝতেই পারিনি। আর সত্যি কথা এত সুন্দর খেতে লাগে না, কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, আমি কিন্তু শিমগুলো কিভাবে কাটলাম তোমরা দেখেছো। এবারে দেখো ছোটো ছোটো পিস করে ওইদিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করব কাতলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আগের দিনেও কাতলা মাছ রান্না করা হয়েছে আর খানিকটা ছিল, আজকে রান্না করলে আর কি হয়ে যাবে। আর পরশু দিন যেহেতু রবিবার, রবিবার দিনকে তো আবার চিকেন টিকেন আনা হবে। তো এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, আর আমি এখন চিকুর জন্য গরম গরম আলু সিদ্ধ ভাত সাথে একটু বাটার মিশিয়ে নিয়েছি। তো এবার ওকে খাইয়ে দেবো। চিকুর পেটটা ভরা থাকলে আমি অনেকটাই নিশ্চিন্ত হই, আর এদিকের কাজকর্মগুলো ভালো করে করতে পারি, তখন অতটা আর চিন্তা করতে হয় না। আর কোয়েল vlog আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো যে তুমি কোন ফোন থেকে ভিডিও শ্যুট করো। আমি রিয়েলমি ফোন ব্যবহার করি।
তো
আমাদের এই বারান্দাতে ভালো পরিমাণে রোদ আসে, সেজন্য চিকুকে বলছিলাম বারান্দাতে বসতে, তাহলে ওকে খাইয়ে দেবো।
সকালে আমার ব্রেকফাস্ট নিয়ে একদম রেডি। তো খানিকক্ষণ এখানে বসবো, রোদে বসে টিফিনটা আর কি সারবো। এই যে লুচি আর এই হচ্ছে কি আলুর তরকারি, একদম মাখা মাখাভাবে বানিয়েছি। লুচি ছিল তো আর বেশি খেতে ভালো লাগছে না, ভাবলাম আগে দেখি এই তিনটে খেতে পারি কি না, তারপর বাদ বাকিগুলো খাবো।
আর দেবশ্রী কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই তোমার ভিডিও কে শ্যুট করে দেয় কিংবা কে ফোন ধরে দেয় এরকম কিছু। আমার কিন্তু ফোন কেউ একটা সেকেন্ডের জন্য ধরে দেওয়ার লোক নেই, সমস্ত কিছুই আমি করে থাকি। কোন অ্যাঙ্গেল থেকে সেট করতে হবে, কোনটা সামনে থেকে কোনটা দূরে থেকে, সমস্ত কিছুই আমি নিজে করি, এডিটিং, থাম্বনেল সমস্তটাই। আর তুমি জিজ্ঞাসা করেছো যে আমি সংসারে এত কাজকর্ম কখন করি, কখন এডিটিং করি, সমস্তটা কিভাবে সামলাই। দেখো, প্রথমত আমার সমস্ত কিছু এখন একটু অভ্যাস হয়ে গেছে। আমি আগের দিনকে থেকে প্ল্যানিং করে থাকি যে কখন কোন সময়টা করব, সেই মাফিক কিন্তু চলতে থাকি। আর এইভাবেই কিন্তু আমি আমার সংসার, ইউটিউব, ছোট বাচ্চা সমস্ত কিছুই কিন্তু একসঙ্গে মেনটেনেন্স করতে পারি। প্রথমেই বলি, সকাল থেকে তো আমার ভিডিও শ্যুট চলতেই থাকে। আমি সন্ধ্যের পর থেকে একটু একটু করে এডিটিং করতে থাকি, মোটামুটি রাতের মধ্যে পুরো এডিটিং কমপ্লিট করে রাখি। এবং সকালবেলা আমি যখন হোক সময় পেয়ে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ভয়েস ওভার করে আর সেটা আমি দুপুর 3টের সময় পোস্ট করে দিই।
মোটামুটি তোমাকে আগের দিনে তোমার ভিডিও এডিটিংয়ের কাজ সেরে রাখতে হবে, আর তাহলেই কিন্তু তুমি সমস্তটাই পারবে। আর এখন যেহেতু বেলা বড় হয়েছে, আশা করছি দেবশ্রী তুমিও পারবে। তুমি আগের দিনকে একটুখানি সময় নিয়ে ভিডিও এডিটিং সম্পূর্ণটা সেরে রাখো, এমনকি থাম্বনেলও বানিয়ে রেখে দাও, শুধুমাত্র নেক্সট দিন তুমি একটু ভয়েস দেবে। আর এটা তো আমি প্রতিদিন করে থাকি। আর মাঝে মধ্যে যখন ধরো আগের দিন আমি এডিটিং করতে পারলাম না, তখন কি করি, আমি নেক্সট দিন একদম ভোরবেলা ভোর 5:30 কিংবা 6টার সময় উঠে আমার এডিটিং কিন্তু তখনই কমপ্লিট করে নিই। তারপরে কিন্তু সকাল থেকে আমার আবার নতুন vlog মানে ভ্লগের জন্য কিন্তু শ্যুট চলতেই থাকে। এইভাবে কিন্তু মেনটেনেন্স করি। তো দেবশ্রী, আমি তোমাকে যেভাবে বললাম আশা করছি তুমি এইভাবে চললে তোমারও একটু হেল্প হতে পারে। আর এদিকে কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর শিমগুলো তো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পরে মিক্সার গ্রাইন্ডারে আর কি পেস্ট করে নেব। আর এখন এই যে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আর
সকাল থেকে বেশ বাসন পড়েছিল, আর আমার এই সিঙ্কটা যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য অল্প থাকতে থাকতে না মাজলে না একসঙ্গে ওই যখনই ধুতে গেলে একটু অসুবিধা হয়। তো ভাবলাম ওদিকে এখন আলু ভাজাটা হচ্ছে হোক, আর এদিকে কয়েকটা বাসন আছে সেগুলো তাহলে মেজে নিই, তাহলে আমার সিঙ্ক এরিয়া একদম পরিষ্কার হয়ে যাবে। আমি রান্নার ফাঁকে ফাঁকে এরকম গ্যাস কাউন্টার মোছা কিংবা যে মশলাগুলো ব্যবহার করেছি সেই কন্টেনারগুলো মুছে নেওয়া, টুকটুক করে কাজগুলো করতে থাকি, তাহলে কিন্তু আমার একসঙ্গে সমস্ত কাজ হয়ে যায়, তখন ওই আরেকটার জন্য অপেক্ষা করতে হয় না। এইভাবে কিন্তু আমি সময়গুলোকে মেনটেন্যান্স করে থাকি, সেই জন্য সমস্তটাই কিন্তু একা হাতে সামলাতে পারি। তো রান্নাবান্না হয়ে গেলে কিন্তু চিকুকে আবার স্নান করাতে হবে। আর এদিকে কিন্তু মাছের ঝোলটা ফুটে এলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, আর আলু বিনস খানিকটা ভেজে নিয়েছি। চিকু এরকম আলু আর বিনস ভাজা খেতে খুব পছন্দ করে, সেগুলো দেখো ভেজে নিয়েছি। এবার শুধু একটু ভর্তাটা একটু বানিয়ে নিলেই তাহলে দুপুরে রান্নাবান্না আর কি কমপ্লিট হয়ে যাবে। আর মোনালিসা বলেছ চিকু একা একা খেলা করে। হ্যাঁ গো, চিকু মাঝে মধ্যে না এমন একা একা খেলা করতে থাকে বিছানায় বসে, আমার তখন খুব খারাপ লাগে যে ওর বয়সী বাচ্চারা সবাইয়ের সঙ্গে খেলাধুলো করে, কত হইচই করে, আর চিকু সেখানে একা এরকম বন্দিভাবে থাকে।
শিমের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর যখন দেখবে যে মানে এই ভর্তাটা দেখো একদম মানে উঠে আসছে, সাইড থেকে একটু তেল বেরিয়ে গেছে, তাহলে বুঝতে হবে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো আর কি। তো এখনো টেস্ট করা হয়নি, একবার দেখে নিই। আর একটু ধনে পাতা ভাবছি একটু ছড়িয়ে দেবো, তাহলে আরো বেশি ভালো লাগবে। আমি এরকম আর কি গ্লাসে করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, প্রায় 5-6 দিন কিন্তু ভালোভাবে হয়ে গেল। তো দেখো আর এইটুখানি আছে, তো এগুলো আমি সবটা দিয়ে দেবো।
আমি ধুয়ে ভালো করে রেখেছিলাম আর কি, তো তাও ভাবলাম যে আরেকটু ধুয়ে নিই, নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে। আর একটু লেবুর রস হলে ভালো হতো, লেবুর রসটা থাকলে, তবে লেবুটা নেই বলে আর দিতে পারছি না। তো দেখো উপর থেকে দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নেব।
আর আশালতা কোলে দিদিভাই বলেছ, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি এত সুন্দর কথা বলো, তোমার কথা শুনে অনেক মোটিভেট হই, আর তোমার ভিডিও একদিন না দেখলে মনে হয় অনেক কিছু মিস করে গেলাম। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা গো। তুমি প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমি কিন্তু অনেক মোটিভেট হই। আর কি জানো তো, আমি যতটুকু আর কি অভিজ্ঞতা অর্জন করেছি বা আমার নিজস্ব যেটা আর কি মনের ভাবনা চিন্তা, সেগুলোই আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি। আর আমি যখন ভিডিওর ভয়েস ওভার করি, আমার মনে হয় যে আমি তোমাদের সাথে গল্প করছি, সেইভাবেই কিন্তু কথা বলি। আর তোমরা এরকম কথা কিন্তু খুব পছন্দ করো। এমনকি অনেকে বলো আমি ভিডিওতে কি বলবো সেগুলো কি আমি আগে লিখে নিই? না গো, কোনো রকম আমি না কোথাও লিখি না, কিচ্ছু না। আমার ভিডিওর যেগুলো আর কি সাবজেক্ট সেগুলোই আর কি বলতে থাকি, আর যেগুলো আর কি আমার মনের মধ্যে চলে সেই কথাগুলোই তোমাদেরকে শেয়ার করি। আর এরই মধ্যে কিন্তু আমার শ্বশুরমশাই এসেছিলো, আজকে হচ্ছে গিয়ে কয়েকটা পিঠে দিয়ে গেছে। আগের দিনকে মামুনি অনেক রকম পিঠে বানিয়েছিল, তো বাবা আর কি হঠাৎ করেই এসছে, সারপ্রাইজ দিয়েছে আর কি, আমরা তো কেউ বুঝতে পারিনি। তো বাবা আর কি এসছে, এসে কয়েকটা ফল দিয়ে গেছে, আর এরকম পিঠে এখানে রয়েছে দুধ পুলি, আর এখানে রয়েছে পাটিসাপটা। আসলে চিকুর পাপা এই দুটো পিঠে খুব পছন্দ করে, সেই কারণে আর কি। তো দেখো পাটিসাপটাগুলো আমি তো এখন দেখে ভাবছি কখন খাবো, তারপর মনে হলো সকালে যেহেতু লুচি খেয়েছি এখন খেলে অ্যাসিড হয়ে যেতে পারে, সেই জন্য আমি আর খাইনি। তো এইভাবে খুলে রেখেছিলাম, আর দুধ পুলিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আর কি। দুধ পুলিটা দেখো একদম নলেন গুড় দিয়ে বানানো, পাতলাভাবে বানানো, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, এগুলো আমি এখন রেখে দেবো। তারপর বাবাকে চা বানিয়ে দিয়েছিলাম, তারপর বাবা খানিকক্ষণ বসে বাড়ি চলে গেছিলো।
এই যে এখন চিকু লেবু খাবে বলে বায়না করছে, ওর দাদান সবে দিয়ে গেছে, আর ওর বায়না যে এখনই ওকে দিতে হবে সেই জন্য লেবুটা আর কি ছাড়িয়ে দিচ্ছি। বাবি প্লেটটা নিয়ে এসো, প্লেটটা নিয়ে আসো দেখি, প্লেটটা আনো, দাও। তুমি এগুলো খাওনি এখনো? আমি ফার্স্ট ওকে একটা দিলাম যে দেখি ও খায় কিনা। আর এই মুখের দিকে যে শিরাগুলো আছে না, এগুলো একটুখানি ফেলে দিতে হয়, তাহলে কি হয় মুখে আটকায় না। দাঁড়া, ওগুলো ছাড়াতে হবে, ওগুলো ছাড়িয়ে দিতে হবে।
খুব সুন্দর খেতে আর কি, মানে এত মিষ্টি। চিকু লেবু খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ঠাম্মি ওর জন্য পাঠিয়ে দিয়েছে আর কি।
তো এবার চিকুকে স্নান করাবো, তো ভাবলাম ফলগুলো আগে খাইয়ে দিই। আর ওকে একা একা এইভাবে প্লেটটা দিয়ে রাখলে না ও কিন্তু নষ্টই করে ফেলবে, তো সেই জন্য ভাবলাম আগে ওকে খাইয়ে নিই। আর লেবুগুলো না মাঝে মধ্যে দেখবো ওই সুতো সুতো মতন থাকে না, তো সেগুলো যদি ওর মুখে একবার পড়েছে ও থুতু করতে থাকে, তো ওই জন্য ওকে দেখো একা একা ঝটপট খাইয়ে দিচ্ছি। তারপরে ওকে এবার স্নান করাবো আর বাইরে নিয়ে খানিকক্ষণ বসে থাকবো। আর পিউ বলেছিলে যে দিদিভাই প্রতিদিন আমি তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি, তো পিউ তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর অমরনাথ আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, আমার মিষ্টি দিদিভাই আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, তো বনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমার কমেন্ট পড়লেই কিন্তু বুঝতে পারে যে তুমি কমেন্ট করেছো। এইভাবে আমার পাশে থেকো সব সময়। সকাল হতেই কিন্তু এই বারান্দার এই জায়গাটাতে এত সুন্দর রোদ চলে আসে, তো চিকুকে ওখানে মাদুর পেতে দিয়ে ওখানে খেলা করে। তবে বেলার দিক থেকে তো একদমই রোদ থাকে না, তখন ওই যে সরু যে বারান্দা মতন জায়গাটা রয়েছে ওইখানে মাদুরটা পেতে আমি আর চিকু কিন্তু বসে থাকি। তো এরই মধ্যে চিকুকে স্নান করিয়ে দিয়েছি, সে এখন বাইরে বসে আছে। তো ভাবলাম ঝট করে রান্নাঘরটা একটু মুছে নিই, তারপর তো খাওয়া দাওয়া করতে হবে সেই কারণে আর কি। আর এদিকে দেখো টাইলস একটুখানি তেল ছিটকে পড়ে থাকে এবং এই যে গ্যাস কাউন্টার টপ, প্রত্যেকটা জায়গা কিন্তু স্কচ ব্রাইট দিয়ে আর ভিম লিকুইড দিয়ে ঘষে নিয়েছি। তারপরে শুকনো একটা কাপড় দিয়ে প্রত্যেকটা জায়গা মুছে নিচ্ছি। প্রতিদিন কিন্তু রান্নার শেষে আমার রান্নাঘরটা ঠিক এইভাবে পরিষ্কার করে নিই।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে উঠোনটাতে বসছি, মানে আমাদের বাড়ির এই যে সরু যে রাস্তাটা, উঠোনটা ঠিক নয়, এখানটায় আর কি মাদুরটা পেতে আমি আর চিকু বসেছি। আর এই যে দেখতে পাচ্ছ যে ওকে কিন্তু স্নানও করিয়ে দিয়েছিলাম ব্যাক ক্যামেরাতে।
আমি আর চিকু এরকম বসে আছি, হঠাৎ করে একটা প্লেন গেল এত নিচ থেকে, চিকু তো দেখে অবাক যে এত বড় দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার, ও অবাক হয়ে দেখছিল। তো খানিকক্ষণের মধ্যে না একদম আকাশের মধ্যে মিশে গেল, আর দেখা যাচ্ছিল না।
চিকু এখন সেই ঘোড়া হয় না, সেই তুলোর মতন কি একটা ওড়ে, তো সেইটা এখন ফু দিয়ে ফু দিয়ে ওড়াচ্ছে। মানে একটা সময় ছোটবেলাতে আমরা ওগুলো খুব ওড়াতাম, তো এখন চিকু তো ওই জিনিসটা বোঝে না, ওকে শুধু জাস্ট দেখিয়ে দিয়েছি এটা এরকম তুলে ফু দিতে হয়। তখন থেকে ওই যে ঘোড়া মতন যেটা আর কি আমরা বলি, ওটাকে দেখলে সারাক্ষণ ফু দিয়ে ওড়াতে থাকে। ওটা ঠিক কি আমি নিজেও জানি না, আমিও তো এখনো ওই ঘোড়া মানে বলেই জানি আর কি। তো দেখো ওটা এখন দেখছি যে ওটা কোথায় গেল আর কি। এই যে এসে গেছে আমাদের চিকু সোনা।
বলো বলো, আমার করতে নেই। এটা কি হচ্ছে? ওইটা কি? হ্যাঁ বলো তো, বল মিমিরা খেয়েছো? বল খাওয়া দাওয়া করেছো? বল তোমরা কেমন আছো? বল তোমরা কেমন আছো? যেন কথা বার হচ্ছে না ওর।
এখন ওই বিকেল 5:30 মতন বাজে, চারিদিকে জল ছড়া দিয়ে নিয়েছি। চলো এবার সন্ধ্যা প্রদীপটা ধরিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি আবার।
এই যে বন্ধুরা, সন্ধ্যের পর থেকে আমার ঘরগুলো কিন্তু একদম এরকম টিপটপভাবে গোছানো থাকে। সারাদিন একটু এদিক ওদিক অগোছালো হয়ে থাকলেও তবে সন্ধ্যের দিক থেকে আমার ঘর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। এই যে দেখতে পাচ্ছ আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, পাপোশগুলো জায়গায় রেখে দিয়েছি। আর এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর, আমি সবেমাত্র লাইটটা অফ করলাম। এইটা হচ্ছে কি সন্ধ্যের সময় জ্বালিয়ে রাখি, তবে রাতের পর থেকে এটা বন্ধ করে দিই। আর এখন যেহেতু ঘড়িতে 7:30 7:45 বাজতে যায়, সেই জন্য আমি এই ঘরের লাইটটা এখন অফ করে দেব। অফ করে আমি এই লাইটটা আপাতত দিয়ে রাখবো, একদম কিন্তু অন্ধকার রাখবো না। তো চলো এবার আমার রান্নাঘরটাকে তোমাদেরকে দেখাই। রান্নাঘরেও আমি লাইটটা অফ করে দিয়েছি, সন্ধ্যের সময় যেহেতু সব জায়গার লাইট অন করা থাকে, সেই জন্য আমি একটু একটু করে প্রত্যেকটা জায়গার লাইট এখন অফ করে দিতে থাকি। তো দেখো আমার কিন্তু রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি, কাপড়গুলো ধোয়া কাচা দেখতে পাচ্ছ। এরকম আর কি সবসময় আমার রান্নাঘরটা ক্লিন রাখার চেষ্টা করি, তবে ছোট বাচ্চা থাকে তো মাঝে মধ্যে এদিক ওদিক হয়ে যায় আর কি। আর এই যে দেখো প্রত্যেকটা জিনিসপত্র গোছানো, আর দুপুরে যে থালা বাসন ছিল সেগুলো জল ঝরে গেছে, তো আরেকটুখানি বাকি আছে, সেই জন্য এখনও জায়গায় রাখিনি। তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘর একদম ক্লিয়ার করা রয়েছে। তারপরে চলো দেখাই আমার এই যে ছোট একটা স্পেস রয়েছে এই জায়গাটা আর কি, এখানটায় দেখতে পাচ্ছ এখানে লাইটটা দিয়ে রেখেছি আর কি, এটা কোনো রকম কিছু সাজাইনি। এই লাইটটা না দু একদিন ধরে আর কি এখানটায় রয়েছে, ওই চিকু একটু দেখে মজা পায় এই আর কি। তো যাই হোক এই জায়গাটা এরকম ঠিক থাকে আর কি। তো এই জায়গাটাও আমি লাইটটা অফ করে দেব, শুধু এটা এখন থাকবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে একটা চেয়ার রাখা হয়েছে, আর একদম নিট অ্যান্ড ক্লিন সমস্ত জায়গা দেখতে পাচ্ছ।
আর এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর প্রতিদিনের মতো রাতে শুতে যাওয়ার আগে ভগবানের কাছে এসে প্রার্থনা করা এবং ভগবানের এখানে একটা নাইট বাল্ব জ্বেলে দেওয়া, এটাই আমার প্রতিদিনের কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো চলো, টাটা।